হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনার পিছনে যারা কথা বলে তারাই আপনাদের আপনার শত্রু। তো আপনার পিছনে দেখবেন আপনার পরিবারের লোকরাই কথা বলতেছে, আপনাকে অপছন্দ করতেছে, আপনি এই ধরনের ভিডিওগুলো করতেছেন এই জন্য। সবাই এরকম ভিডিওকে বা এরকম আপনার অনলাইনে যারা কাজ করে, ইউটিউবে ফেসবুকে যারা ভিডিও বানায়, তাদেরকে অনেকেই অনেকের পরিবার পছন্দ করে না। তাই বলতেছি, এরা পছন্দ না করুক, আপনি আপনার কাজ চালিয়ে যান, দেখবেন একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন। সবার প্রিয় আপনি হতে পারবেন না, কারো না কারো আপনি অপ্রিয়। তাই বলতেছি, যখন দেখবেন আপনি সফলতা অর্জন করতেছেন, অবশ্যই তখন আপনার অপ্রিয় লোকগুলো আপনার কাছে এসে আপনাকে ভালোবাসা দিবে। তাই বলতেছি, কারো কথা শুনবেন না, আপনার যেটি ভালো লাগে, যেই কাজটি ভালো লাগে, আপনি যে কাজটি করতেছেন সেই কাজে আপনি মনোযোগী হন এবং সেই কাজ সব সময় ভালোভাবে করুন, অবশ্যই আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালোবাসা সব সময় দিবেন। অবশ্যই আমি আপনাদের বাড়িতে ঘুরে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।